আসসালামু আলাইকুম। University of Kalyani BA 1st semester, এটা হচ্ছে গত বছরের কোশ্চিন। গত বছরের কোশ্চিন নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষে দেখো যে কীরকম তোমাদের এবার 1st semester পরীক্ষা দেবে, কীরকম কোশ্চিন হবে। তো গত বছরের কোশ্চিনটা দেখলে বুঝতে পারবে, সেম টু সেম এরকমই কোশ্চিন টাইপ হবে। তো দেখতেই পাচ্ছ 2023 Bangla major subject, Bangla major subject এখানে দেখতে পাচ্ছ কোর্স কোড এবং যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো। এবং তোমরা অনেকে বলতে পারো যে আমাদের যে এই কোশ্চেনগুলোর সঙ্গে আমাদের যে ভিডিও পোস্ট করা আছে, তোমরা চাইলে মিলিয়ে নিতে পারো যে আমাদের সাজেশন বা নোট থেকে কীরকম পরিমাণে কমন ছিল। 95 থেকে 99% তোমরা কমন ছিল। তোমরা চাইলে এই যে কোশ্চেনের সঙ্গে আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিও পোস্ট করে মিলিয়ে নিতে পারো। এবং তোমাদের যে 1st semester যে পরীক্ষা এখন বর্তমান চলছে, সেই পরীক্ষা যদি তোমরা দিতে চাও, যদি সাজেশন নিতে চাও, তাহলে স্ক্রিনে অফিসিয়াল নম্বর, যে অফিসিয়াল নম্বর তোমরা দেখতেই পাচ্ছ, অফিসিয়াল নম্বর যোগাযোগ করে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। প্রত্যেকটা পিডিএফ কপি পেয়ে যাবে, সমস্ত সাবজেক্টের অ্যাভেলেবেল পিডিএফ আছে। তোমরা ভালো করে দেখো যে গত বছর কীরকম কোশ্চেন ছিল, কীরকম টাইপের, ঠিক এই টাইপের তোমাদের কোশ্চেন হবে। তোমরা আগে দেখে নাও, এখানে শর্ট কোশ্চেন কটা লিখতে হবে। শর্ট কোশ্চেন তোমরা কিন্তু 10টা লিখতে হবে, ঠিক আছে? শর্ট কোশ্চেন 10টা লিখতে হবে। আর বড় কোশ্চেন 5 নম্বর 10 নম্বর কটা লিখতে হবে দেখে নাও, 5 আর 10। তোমার এখানে লিখতে হবে 5 নম্বর কোশ্চেন 4টে, ঠিক আছে? 4টে লিখতে হবে, 6টা দেওয়া আছে। তো আমাদের এই কোশ্চেনগুলো সবগুলো আমাদের কমনও ছিল আমাদের গত বছরের পিডিএফে। তো আশা করি এবার নতুনেরও আলাদা পিডিএফ করা হয়েছে, তোমরা চাইলে অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে তোমরা পিডিএফ করে সংগ্রহ করতে পারো। একদম নর্মাল মূল্য, অল্প মূল্যে তোমরা পিডিএফ কপি পেয়ে যাবে। তো পিডিএফ কপি নেওয়ার জন্য অফিসিয়াল নম্বর যোগাযোগ করো। আর যারা মনে করছো যে কমন পাবো না, তারাকে বলছি যে আমরা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে গত বছর কীরকম কমন ছিল সেই কমনের উপর ডিপেন্ড করে আমরা কমন কীরকম ছিল সেটা দেখার জন্য আমরা ভিডিও, এই প্রশ্নগুলো অনেক কাছে নেই, তো এই প্রশ্নের সঙ্গে আমাদের ভিডিও মিলিয়ে নিতে পারো। এবং তোমাদের 10 নম্বরের দুটো লিখতে হবে, তারপর 4টের ভিতরে, ঠিক আছে? তো তোমাদের 2023 সালে এরকম টাইপের কোশ্চেন হয়েছিল। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। ঠিক এরকমভাবে তোমরা 10-এর দাগে দুটো লিখতে হবে, 5-এর দাগে 4টে লিখতে হবে, আর 2-এর দাগে 10 লিখতে হবে, ঠিক আছে? তো আশা করি সকলে বুঝতে পারো। Thanks for watching all friends. এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিও। এবং তোমাদের সমস্ত সাবজেক্ট নোট যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে এই অফিসিয়াল নম্বর সঙ্গে যোগাযোগ করো। আশা করি তোমরা সমস্ত সাবজেক্টের পিডিএফ কপি পেয়ে যাবে একদম নর্মাল মূল্যই। আর তোমার সকল বন্ধুকে ভিডিও শেয়ার করে যাতে তাদের বুঝতে অসুবিধা না হয়, যেন বোঝার জন্য বুঝতে পারে।